বৈশাখের শুরু থেকেই উত্তরবঙ্গ জুড়ে প্রচণ্ড তাপপ্রবাহ দেখা দিয়েছে। এর প্রভাবে বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে পানীয় জলের সংকট। কিন্তু এই পরিস্থিতিতেই এক ভিন্ন চিত্র ধরা পড়েছে কালিয়াগঞ্জ পুরসভার বিভিন্ন ওয়ার্ডে। সেখানে রাস্তায় বসানো পিএইচইর টেপকলগুলির মারাত্মক বেহাল দশার কারণে পানীয় জলের ব্যাপক অপচয় হচ্ছে। অনেক টেপকলেই টেপ নেই, আবার কিছু টেপকলে টেপ থাকলেও তা বিকল হয়ে রয়েছে। ফলে দিনভর অবিরাম জল পড়েই চলেছে। এতে একদিকে যেমন মূল্যবান পানীয় জলের অপচয় হচ্ছে, তেমনি নাগরিকদেরও সমস্যা হচ্ছে জল সংগ্রহ করতে গিয়ে। স্থানীয় বাসিন্দারা পুরসভার কাছে দাবি জানিয়েছেন, দ্রুত এই টেপকলগুলির মেরামতি করা হোক, যাতে তিন বেলা স্বাভাবিকভাবে পানীয় জল পাওয়া যায়। এ বিষয়ে স্থানীয় গৃহবধূরা জানিয়েছেন।
জলটা খুব আস্তে আস্তে পড়ে এবং জায়গাটা খুবই নোংরা।
হুম। হুম।
এখানে আমরা এই পাড়া প্রতিবেশী সবাই এখানকার জলই খাই, আমাদের কিনে খাওয়ার ক্ষমতা নাই।
আচ্ছা।
কিন্তু এখানকার মানে জল পরিষেবার ব্যবস্থা খুবই খারাপ। এটা যেন ঠিক মতন পয় পরিষ্কারভাবে যেন জলটা আমরা পেতে পারি, তাহলে আমাদের একটু সুবিধা হয়।
পাপ তো পাশেই তো
সময় তো তারা দেখছে, দেখার পরেও তো তারা কিছু করছে না।
তারা কিছু করছে না।
না, খুবই আসতে এখানে লোক জমে, মানে জল নিতে এসে জমে দাঁড়ায় থাকতে হচ্ছে, পেটের গন্ডগোল হচ্ছে, পেটেরও অনেক সময় সমস্যা হচ্ছে জল খেয়ে।
কেন? আচ্ছা। ঠিক ঠিক আছে।
জলটা পরিষ্কার করছে না মাঝে মাঝে।
তো কি
আগে অনেক সময় জল ট্যাঙ্কি দেখতে পরিষ্কার করতো, এখন তো পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুই করছে না ট্যাঙ্কিটা।
তো আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে এটা মানে এর পরিষেবাটা যেন ভালোভাবে দেয়, এরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, ট্যাঙ্কিটা যেন মাঝে মাঝে একটু পরিষ্কার করে। আমাদের এই জায়গাটা জলটা এরকম সবসময় পড়েই যাচ্ছে, এটাকে যাতে বন্ধ করার ব্যবস্থা করতে পারে তাহলে তো সুবিধা হয়, জলটা নষ্ট হয় না, অপচয় হয় না।
হুম। কি সমস্যা রয়েছে আপনাদের?
আমাদের এই কলের এই জল পড়ে না, জলটা খুব নোংরা আর হলো খুব আস্তে আস্তে জল পড়ে।
হুম। হুম। এটা
আর এই প্ল্যাটফর্ম নাই, জলগুলো সম্পূর্ণ এইদিকে রাস্তার এইদিকে চলে আসছে।
কতদিন ধরে এই সমস্যা রয়েছে আপনার?
এটা অনেক দিন থেকে হয়েছে, বললেও ওরা শোনে না।
আচ্ছা, জা- জানিয়েছিলেন পিএইচই দপ্তরকে জানিয়েছিলেন?
না, আমরা এমনি নিজেরা বাড়িতে এখানে বলি, তারপরে ট্যাপ কলের লোকেদের বলি, ওরা কোনো ইয়াই করে না।
হুম।
এ বিষয়ে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছেন।
এমনি দেখেন, আমাদের এখন বর্তমানে যে কালিয়াগঞ্জ পৌরসভা এলাকায় যত স্টান পোল, যেটা আমরা পৌরসভা থেকে জল দিতাম, স্টান পোল কিন্তু উঠে গেছে। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি জল দেওয়ার চেষ্টা করছি, ইতিমধ্যে আমরা অনেক দূর কমপ্লিটও করছি, কিছু কিছু জায়গা এখনও বাকি আছে, হয়ে যাবে যত তাড়াতাড়ি পারে। এখন ওই স্টান পোলগুলাতে সাধারণ মানুষের, পথচালিত মানুষদের সুবিধার্থে কিছু কিছু স্টান পোলগুলো আমরা এখনও রাখছি। সেই জায়গা আপনি ঠিকই বললেন, কিছু কিছু জায়গা হয়তো টেপ খারাপও হয়ে যাচ্ছে বা কিছু কিছু টেপ ভেঙে দিচ্ছে কিছু ছেলে পেলে। এগুলো আমরা হামেশাই রিপেয়ারিং বা আমরা চেঞ্জ করে দিই। তার সত্ত্বেও যদি কিছু থাকে তা আমি দেখছি, কালকে থেকেই আমি লোক লাগিয়ে এটা আমি ঠিক করানোর চেষ্টা করে দিচ্ছি।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.